Hello বন্ধুরা, good evening and welcome back to my channel. কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এতক্ষণের দৃশ্য দেখে আপনারা অন্তত এটুকু তো বুঝতেই পেরেছেন যে কোনো একটা কারোর বার্থডে পার্টির প্রস্তুতি চলছে, আর ডেকোরেশন করছে মেনলি সোনা, মৌ আর টিনা। তো যার বার্থডে তাকে তো সামনে নিয়েই আসবো, তো সেই আলোচনায় পরে আসছি। আপাতত কেমন ডেকোরেশন করা হচ্ছে সেটা আপনারা দেখুন। এরপরে কেক কাটা হবে, তারপর খাওয়া দাওয়া এবং অনেক অনেক মজা আছে। সুতরাং ভিডিওটা আজকে একদম স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
গুড ইভিনিং, 7:30 না 7:45 বেজে গেছে, আর অলরেডি আমরা রেডি হয়ে গেছি। আর এখন যেটা বলেছিলাম দুপুরবেলায় যে বিকেলবেলায় আমার ছোট পার্টনারের জন্মদিন আছে, মানে মধুরাই মণ্ডলের জন্মদিন আজকে। তো দুপুরবেলাটা তো খুব ভালোই কাটলো, রাখি তারপর খাওয়া দাওয়া সমস্ত দিয়ে খুব ভালোই মজা হলো। আর এখন সন্ধেবেলায় যাচ্ছি আমরা, বার্থডে সেলিব্রেশন আছে, তো তার জন্য সবাই রেডি হচ্ছে। আমি একটু আগেই রেডি হয়ে গেলাম। তো এবারে সবাই মিলে যাব, তারপর কেক টেক কাটা হবে, অনেক মজা হবে। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর উপরটা খুব সুন্দর সাজানো হয়েছে, সেগুলোও তোমাদের দেখাবো, আর যারা সাজিয়েছে তাদেরকেও দেখাবো। তো চলো, এখানে আছি কিছু নেই, আজকে সারাদিনে আমাদের এই বাড়িতে রান্নাবান্না তেমন কিছু হয়নি, তো রাত্রেই সব খাওয়া দাওয়া সব উপরেই হবে ন্যাচারালি। তো চলো, এই যে টিনা রেডি হয়ে গেছে, দেখি মৌ কয়ে। হ্যাঁ মৌ রেডি তো? ব্যাস মৌ রেডি হয়ে গেছে। সোনা তোর কি বাকি আছে?
হ্যাঁ,
ও তাহলে সোনাকে এখন দেখানো যাবে না, সোনা রেডি হচ্ছে।
আমাদের এটা হচ্ছে বার্থডে লুক। এবার আমরা উপরে যাব গিয়ে, হ্যাঁ, বার্থডে পার্টির লুক।
বার্থডে পার্টির লুক, বার্থডে লুক নয়, বার্থডে পার্টির লুক। তো চলো উপরে গিয়ে কথা হচ্ছে, তার আগে সোনাকে একবার দেখিয়ে দেবো ওখানে।
এবার বলছি একটু সরে যা।
আচ্ছা ঠিক আছে, কত করে নে।
ঠিক আছে, আমি তাহলে এগোচ্ছি।
হ্যাঁ এগো।
ঠিক আছে। ও চলে এসেছি। আর আজকে কি গরমও পড়েছে। চলো শুরু থেকে দেখাই, পৌঁছে গেছি।
সারা দুপুর বসে সোনা, মৌ আর টিনা মিলে যে ডেকোরেশনটা করেছে সেটা একবার ভালো করে দেখে নিই। এই দেখুন সমস্ত সাজানো হয়ে গেছে, আর ওরা কিন্তু বেশ পরিশ্রম করেই সারা ঘরটা ডেকোরেশন করেছে এবং সমস্ত জায়গাতেই বেলুন দিয়ে, তারপর ওপরে চকলেটওয়ালা বেলুনও লাগিয়েছে এবং তারপর ওরা যেটা করেছে সেটা হচ্ছে টুনি লাইটটাও লাগিয়েছে হ্যাপি বার্থডের মধ্যে মধ্যে। এই দেখুন জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো এবারে বলে দিই, আজকের বার্থডের মেন আকর্ষণ হচ্ছে মধুরাই, মানে আমার ছোট পার্টনার। আজকে ওরই বার্থডে আর সেই উপলক্ষেই এত কিছু আয়োজন। তো ওকে এখন মেকআপ করিয়ে দিচ্ছে, মানে জামা টামা পরিয়ে আর কি সাজগোজ করিয়ে দিচ্ছে। দিচ্ছে অবশ্য মৌ, কারণ এই সমস্তগুলো মৌ বেশ ভালো পারে। তো ওকে নতুন জামা আর যা যা করবার সব করে দিচ্ছে। এরপরে আর কি সবাই মিলে আমাদের প্রচুর ফটো সেশন আছে, তো সেই জন্য। এমনিতে সব ঠিক আছে, খুবই আনন্দ হচ্ছে, তবে মাঝে মাঝে একটু ফাঁকা ফাঁকা লাগছে, তার কারণ ওর ফেভারিট দাদা নীল আসতে পারেনি, আর ওর হচ্ছে ফেভারিট দিদি, ওর বিটিএস দিদি, ওর ঋতু দিদি নেই, তার জন্য একটু হঠাৎ হঠাৎ মন খারাপ হচ্ছে, এই আর কি।
হ্যাঁ, তোমরা একটু সবাই দাঁড়াও, একটু ফটো তুলে নি দুই চারটে।
নিশ্চয়। বলো আসো, আমরা
আবার যাও ওখানে দুই চারটে ফটো তুলে নি সবাইকে নিয়ে। দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সব দিদিদের সাথে দাঁড়াও, আমি ফটো তুলি। ও মা তাড়াতাড়ি যাও, হাত পা ধোও।
দিদা কাছের পরে সিরিয়াল দেখছে, দিদাকে রেডি হতে বলো।
মৌ দাঁড়িয়ে পড়, মৌ একসাথে ছবি তুলে নি।
এক্সাইটেড হয়ে ও আর দাঁড়াতে পারছে না।
মা মা নড়বে না, নড়বে না, তাহলে ছবি ভালো হবে না। না সোজা হয়ে দাঁড়াও, ছবি ভালো হবে না তাহলে। হ্যাঁ আচ্ছা, হ্যাপি বার্থডেটা পেছনে নিয়ে তুললেই ভালো হতো। হুম হুম।
দিদা তাড়াতাড়ি শাড়ি পরো।
এই বদ্দি লাইট জ্বালিয়ে এসে বস তো। এই ছেলে তুই লাইট জ্বালাস না।
চলে আয়।
টুনি লাইট তো জ্বলছে। হ্যাঁ
বনু ক্যান্ডেল তোমার। দাঁড়িয়ে তুলবো, দাঁড়িয়ে ও খুব ছোট হয়ে যাবে ওই জন্য।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার, বড্ড ছোট হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আর হ্যাপি বার্থডে নিতে গেলে ওর মাথা কেটে যাচ্ছে।
We have to sit.
ওই দেখ দাঁড়িয়ে পড়ছে। ঠিক আছে
চলো বস, আয় এখানে আয়।
মা আউট, ফ্রেম থেকে আউট, নাইটি পরে ফ্রেম থেকে আউট।
টাকা বনু স্মাইল।
মা অনেক কষ্ট করে কিন্তু লাগানো হয়েছে।
হচ্ছে, আসছে না তো সবাই। হ্যাপি বার্থডে,
তুমি ওদিকে যাও, তোমাকে এখানে আসতে হবে। তুমি এইখানটা দাঁড়াও, সবাইকে পেয়ে
এখানে হলে হ্যাপি বার্থডে কেটে যাচ্ছে। হাসো সবাই, একটু চিল করো। কি যেন চিয়া, কি যেন বলে ছাতার মাথা। ও হ্যাঁ ঠিক আছে, হ্যাপি বার্থডে শুদ্ধ। কি একটা বলে তো, চিজ। তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইদিকে না। এইখানটায় বসলে তো ভালো হয়। এখানটা কোণে দাঁড়িয়ে আমি যে সবাইকে নেব, পুরো ডেকোরেশনটা নিয়ে।
পুরো ভিডিওটা করেছো তুমি?
হ্যাঁ, শুধু ডেকোরেশনটা পুরো নিয়ে নিয়েছি আগে।
এবারে আমি চলে এলাম কয়েকটা ফটো নেওয়ার জন্য মধুরাইয়ের সঙ্গে, কারণ একটু পরে যখন কেক কাটা হবে তখন তো আমি ক্যামেরার পেছনেই থাকবো। তো সেই জন্যে ভাবলাম যতক্ষণ না কেকটা আসছে ততক্ষণ অন্তত আমি ওর সঙ্গে কয়েকটা ছবি তুলে নিই।
রিকি আর নডি গেছিল কেক আনতে। এই যে দেখুন কেক চলে এসেছে। এবারে কেকের বাক্সটাকে খুলে আর দেখাচ্ছি আপনাদেরকে যে কেকটা কেমন হয়েছে। এই দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং কালার কম্বিনেশান মানে ডেকোরেশান আর কি, কেকের ওপরের যে ডেকোরেশানটা সেটাও বেশ ভালোই হয়েছে। আর প্লেন চৌকো কেক দেওয়া হয়েছে, তার কারণ চৌকো কেক হলে না কেক কাটার পরে মানে পিস করতে সুবিধা হয়, মানে কেটে সবাইকে যখন সার্ভ করব তখন সুবিধা হয়। সেই জন্যে ওই হার্ট শেপ বা গোল কেকের থেকে চৌকো কেকটাই সবসময় ভালো।
তো এই যে আমাদের কেক এসে গেছে, কেক দেখিয়ে দিলাম। একটু পরেই কেক কাটা হবে। কখন কেক কাটা হবে? কতক্ষণ পরে? হ্যাঁ হ্যাঁ, ওই জেঠু আসলেই কেক কাটা হবে। আচ্ছা, ছুরি টুরি কি রেডি করা হয়েছে? দেখি।
এই যে ছুরি আছে, এই যে হ্যাপি বার্থডে বনুর।
হ্যাঁ, ছুরি টুরিগুলো সাবান দিয়ে ধুয়ে নিয়ে আসো। হ্যাঁ, ভালো করে বল, ওরকম করে বলতে নেই।
দিদা তুমি হলুদ শাড়ি পরে নাও, নাহলে কেক কাটা হবে না।
চুপ কর। বল, কেকটা খুব সুন্দর হয়েছে তো? বল, তোমার ভালো লাগছে?
আমার কি হবে?
না বাবা,
কেমন লাগছে বনু?
খুব ভালো লাগছে।
ওরকম করে না, ভালো করে বলো।
ভালো করে বলো।
খুব ভালো লাগছে।
গরম লাগছে তো?
দেখি এদিকে তাকাও, সুন্দর করে একটা ছবি তুলবো।
বেশি নড়ানড়ি করলে কিন্তু খুলে দেবো না। ও
দেখি একটা ফুল লুক নিয়ে নি। এদিকে তাকাও।
চলো মাম্মাকে দেখে আসো এবারে। চলো।
তোর মা বেরিয়ে
অটোগ্রাফ।
এদিকে তাকাও, মাথার থেকে পড়ে যাবে, অত লাফালাফি না।
ও আর থাকতে পারছে না ক্রাউনটা দেখে। এটা কি?
ও, ওটা কি ও আগে দেখেনি?
না, ক্রাউনটা তো আমরা যে কেক, আমি কেকটা দিতে গেলাম, শেষটা তো বোন নিয়ে গেছে, শেষটা তো আমি জানি, এটাও তো সারপ্রাইজ।
ও।
বোন বলে শেষ এনেছে, তারপর আমি আর উপরে আনিনি, আমরা বললাম ফাইনাল লুক। আবার ক্রাউনটা কেকের সঙ্গে গেছিলাম, ওখানে ছিল, তাহলে আমি ক্রাউনটা দেখে গেলাম, ক্রাউনটাও নিয়ে নিই। তো ক্রাউন আর শেষটা তো কেউ জানে না।
বসো এবার কুইনের মতন মাঝখানে বসো দেখি।
আস্তে আস্তে,
এই, ডাক, মাসিকে ডাক।
তাড়াতাড়ি এবারে কেক কাটতে হবে।
ও আর থাকতে পারছে না, ওকে আর আটকানো যাবে না এবারে।
না, তাছাড়া রাতও হয়েছে।
সবাই তুলছে।
একটু কাছ থেকে একটু ক্রাউনটা দেখিয়ে দিই।
ওটা আস্তে করে নিচে।
এই একজন কেউ ফটো তুলে দে।
কেউ একজন ফটোটা তুলে দে।
বসো বসো।
ক্যামেরাটা ফটোটা তুলে দে।
আরে
বললুম
বম্মা শুধু ভিডিওতেই ব্যস্ত।
পরে করে নেবো।
এই
না না না, মুখ একদম হাসি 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 মুখ, কোন রকম।
তুইও বস, তুইও দাঁড়িয়ে আছিস কেন? তা তুই কি ফ্যামিলি পার্টনার?
হ্যাঁ বসবি, অবভিয়াসলি তুইও তো বসবি। যা বাবা।
ওয়াইড অ্যাঙ্গেলে।
আরে উঠছিস কেন বিজেপি?
ফটো তুলবো,
বস।
ওই দেখো পাজামা।
ফ্রেম থেকে প্লিজ প্লিজ।
মা কেমন জুম করে আছে, মা একটু জুমটা ছোট করো, ওটা কেমন লাগে?
না না না, ঠিকই আছে।
না ঠিকই আছে।
ওয়াইডে নিবি।
ছবি তুলতে লাগে।
ঠিক আছে।
নাডি একটু মুখটা অন্তত হাস।
একটু হাস নড়ি, একটু হাস বাবা।
তুলে নিয়েছি।
আগুনে সব পুড়ে গেছে ঘর বাড়ি, সেরকম করবি না মুখটা।
হ্যাঁ না ঠিক আছে, দাঁড়াও।
আর পারছি না।
এবার কেকটা কাট, কেকটা কাট।
চলো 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 সবাই।
এটা জ্বলছে না সামনে।
Happy birthday to you.
এটা কি হচ্ছে বলুন তো? ওই যে চকলেট ভর্তি করা একটা বড় বেলুন টানানো হয়েছিল না, সেই বেলুনটা ফাটানোর পরে ওই যে চকলেটগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর ওই যে তার সঙ্গে ওই সব চিকচিক করে ওইগুলো জিনিসপত্রগুলো ছিল, গ্লিটার্স ওইগুলো ছিল, সেই সবগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে এই আর কি। আর এই হচ্ছে আজকে মধুরাইয়ের বার্থডে স্পেশাল গিফট, এটা হচ্ছে ওর সাইকেল। সাইকেলটা যেমন সুন্দর কালার আর তেমন সুন্দর দেখতে।
তো যাই হোক, কেক কাটার পর্ব শেষ, মোটামুটি সবাইয়ের কেক খাওয়াও হয়ে গেছে। এইবারে এক্ষুনি এক্ষুনি তো আর কেউ ডিনার করবে না, তাই এখন আর কি ওই নিজেদের মধ্যে ভরপুর আর কি আড্ডা চলছে, মানে ওই গল্প গুজব হাসি ঠাট্টা যা হয় আর কি। সন্ধ্যের দিকে জোরদার খিদে পেয়েছিল, তারপরে কেক খাওয়ার পরে সবারই মোটামুটি একটু খিদেটা কমে গেছে। তো এখন একটু ভরপুর আমাদের আড্ডা হচ্ছে, তো এরপর খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে আজকের মেনু। এটা রয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, তার সঙ্গে রয়েছে চিকেন কষা, আর এর সঙ্গে চিকেন পকোড়াও হবে, সেটা গরম গরম হবে আর সঙ্গে সঙ্গে সবাইকে সার্ভ করা হবে। আর এর সঙ্গে আইসক্রিম আর মিষ্টি দই দুটোই আছে, সেই সঙ্গে রসগোল্লা, ওগুলো ফ্রিজে রাখা আছে, সেগুলো আর দেখাতে পারলাম না। তো চলুন আমরা এবারে খাওয়া দাওয়া পর্ব কিন্তু শুরু করে দিয়েছি। সবশেষে একটা কথা বলে রাখি, এই যে বার্থডের ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু 2 বছর আগের তোলা, কারণ আজকে যে বার্থডে এটা হচ্ছে সেটা কিন্তু খুব ছোট করে হচ্ছে, কারণ মধুরাইয়ের ফাইনাল এক্সাম চলছে আর আগামীকাল অঙ্ক আর সায়েন্স এই দুটো পরীক্ষা ওর আছে, সেই জন্য কাউকেই ডাকা হয়নি, খুব ছোট করেই আমরা নিজেরা নিজেরাই করছি।
তো আমাদের পার্টি শেষ, আর এখন বাজে 11:45। সবাই চলে গেছে, আমি লাস্ট পার্সন, আমি আসলাম এখন। মৌরাও চলে গেছে, সবাই চলে গেছে, সোনারিকিও চলে এসছে। আমি লাস্ট এখন বাড়ি ঢুকছি, আর সেই সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি। আর বেশি কিছু বলবার ক্ষমতা নেই। Good night, tata.